মধ্যে একটা কবুতর
দেখছেন মাশাআল্লাহ চোখ।
ভাই, ভালো লাগে সুন্দর, একবার সম্পূর্ণ কট, সম্পূর্ণ রেজাল্ট করা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
চোখ এত সুন্দর, যান
বা এই পেয়ারটা
আর একটা পেয়ার দর্শক
জি চান তো নটাল্লি
দিবেন, ঠিক আছে।
ওরকম ভাবে সুন্দর
কবুতর, মাদি কবুতর এটা। আর সুন্দর কবুতর গুলো সম্পূর্ণ
চেষ্টা করি
যাদের কাছে মোটামুটি সিলভার নরও আছে।
সিলভার, মানে নিতে চায় একবার ছোট করে বলে দেয়, দুইটা মাদি দিলে 2000 টাকা পড়বে।
পানির দাম বলে দিই, দামের বিষয়ে যদি কারো
3 পিস নাও 2000। আরো কিছু বলার থাকে আমার সাথে কথা বলবেন।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আবার আমরা চলে আসছি সজীব ভাইয়ের ছাদে। তো সজীব ভাইয়ের ছাদ মানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর গিরিবাজের কালেকশন, সেটা আপনারা অতীতে দেখেছেন। তো আজকেও অনেক কালেকশন আছে, অনেক, আর বেশিরভাগই কিন্তু বাঘা কালেকশন, ঠিক আছে। আমরা জানি যে গিরিবাজের মধ্যে সিলভার বাঘা কবুতরটা আমরা বেশি পছন্দ করি।
সিলভার বাগা সব মাদি,
স্পেশালি আপনার হচ্ছে আমরা যখনই ভিডিও করি সাদা কবুতর অনেকে একটু কম পছন্দ করে। তো যদিও রেজাল্টের ক্ষেত্রে আসলে এটা কোনো খুব বেশি কোনো ম্যাটার না, তবে আজকের কবুতর ম্যাক্সিমাম কিন্তু ভালো ভালো পাল্লা লাইনেরই কবুতর।
ম্যাক্সিমাম কবুতর রেজাল্ট করা, সব রেজাল্ট করার গ্যারান্টি সহকারে পাইব।
তো ভাইয়ের সাথে কথা বললে হয়তো বিস্তারিত জানতে পারবো কার কবুতর কিরকম কবুতর কি ভালো মন্দ। তো চলেন শুরু করি, ভিডিওটা দেখি। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবে, কারণ অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে। আমরা নিজে যেমন এখানে ডিম পারছে অনেকগুলোতে, এখান থেকেও চাইলে হয়তো কিছু নিতে পারবেন। এখানে বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে রাখা, এগুলো দেখাবো। তো চলেন শুরু করি। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
ঠিকানাটা বলে দেন নতুন দর্শকদের জন্য।
ভাই। পুরান ঢাকা ইসলামবাগ সাতা মসজিদ অপর পাশে আমার বাসা দোকান দুটোটাই। তো আজকে কিছু কবুতর দেখাবো, প্রত্যেকটা কবুতর যদি ডকুমেন্ট লাগে দেওয়া যাবো, সারাসারির কবুতর।
তো কি পেয়ার দেখাবেন প্রথমে?
এটা একটা পেয়ার, তো ওই কবুতরগুলো দেখাবো কিছুক্ষণ পর ইনশাল্লাহ। তো এটা মাদি একটা কবুতর, এটা নট,
মাশাআল্লাহ, গেট আপ দেখেন কবুতর। ভাই নটটা একটু দেখবো, ধরেন
এটা নটটা শাওন ভাই,
চোখটা দেখেন, ঠিক আছে। ওটা সাইজও মাশাআল্লাহ অনেক বড়। এটা মাদিটা,
এটা মাদিটা। মাদিটার চোখটা সম্পূর্ণ পাথরের ভিতরে,
ঠিক আছে ভাই, এটা কত চান ভাই?
বা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500?
জি,
একদম নাকি আরেকটু কমাই দিবেন? প্রথম পেয়ার হিসেবে যথেষ্ট সুন্দর কবুতর, তারপরও প্রথম পেয়ার হিসেবে আর একটু কমাই দেন ভাই।
আরেকশো টাকা কম রাখবো ইনশাল্লাহ।
1400।
জি,
দর্শক 1400 এই পেয়ারটা।
কবুতর আসলে কোয়ালিটির উপরে সবকিছু, এটাই।
ঠিক আছে, সেকেন্ড পেয়ারটা দেখবো দর্শক। ভাই নটটা একটু ধরেন তো।
শান ভাই নটটা তাকান, উপরে তাকান, চোখটা দেখাই, চোখটা অনেক সুন্দর, দুমগুলো সম্পূর্ণ, কোনো মিক্স মার্ক নাই। মাঝিটা চোখটা আরো সুন্দর, এটা মাদিটা, মাদির চোখটা অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, কত চান এই পেয়ারটা?
শান ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা একদম 1500 টাকা পড়বে।
1500
জি
একদমই?
জি ভাই, এগুলো একটু ভালো লাইনের কবুতর।
ঠিক আছে।
শান ভাই ভালো লাইনে দুইটা নর দেখাই, উট নর।
উট
জি,
একটা নর,
চোখ এত সুন্দর, একবার সম্পূর্ণ কট, কালা ঠোঁট। এই একটা নর। আসলে যারা বাচ্চা কাচ্চা মানে লং এ থেকে ছড়াইতে চান, ভালো বাচ্চা করতে চান, এই নর নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরের সাইজ খুব ভালো, চোখও মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, সম্পূর্ণ পাথরের ভিতরে কাজ করা। দুইটা নর,
সিঙ্গেল দুটো নর কত চান ভাই?
দুইটা নর সিঙ্গেল যদি লাগে কোনো ভাই বন্ধু, দুইটা সিঙ্গেল নর 4000 টাকা পড়বো। 4000 না 3500 টাকা পড়বো দুইটা নর।
আর একটু কমাই টমাই দিয়ে দেন ভাই।
শান ভাই ওই পিসের নরটা দেখছেন না, বা দুইটা কবুতরই মানে খুব কোয়ালিটিফুল কবুতর।
আচ্ছা একটু কম বেশি হইব ইনশাল্লাহ, যে লোক কম বেশি করে দেওয়া যাবে।
কথা বলে একটু কমাই নিয়ে নিন দর্শক।
জি শাওন ভাই, সম্পূর্ণ রেজাল্ট করা, যদি কোনো ডকুমেন্ট লাগে ইসলামবাগ মনির মামার কবুতর, আমি তার কবুতর কালকে সবগুলা কিনছি, আমি কিছু কবুতর রাখছি। কবুতর দেখেন সম্পূর্ণ আপনার আমি দেখাই দিই, যদি কোনো ডকুমেন্ট চান দিতে পারবেন ইনশাল্লাহ। লাগলে আইসা নেবেন, লাগলে আল্লাহ কথা বলে নেবেন। প্রত্যেকটা কবুতর চোখে রিং দেখাই দিতেছি
দর্শক এটাই বিষয়, রেজাল্ট যে যাই বলুক আপনি বিশ্বাস করবেন না করবেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনি খোঁজ খবর নিয়ে, ঠিক আছে, টাকা দিয়ে জিনিস কিনবেন, সম্পূর্ণ খোঁজ খবর নিয়ে কিনবেন।
আমি, পুরো ফুল ডকুমেন্ট দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে আমাদের ইসলামবাগের পুরান ঢাকার কবুতর
দেখা গেছে আমরা ইউটিউবার 100% অনেক সময় মনে করেন যে রেজাল্ট তো আর আমরা জানি না, ঠিক আছে।
আমি দেখাই দিই একটা জিনিস,
তো দেখা গেছে আপনি নিজের যতটুকু জানা যায় অতটুকু যায় না কবুতর কিনবেন,
মানে আমি শাওন ভাই একটা জিনিস দেখাই দিই, বুঝতে পারবো। মানে অত গ্যারান্টি মনে করেন দিই তো রিস্ক নিয়ে কথা বলে না, লাগলে আসবো। কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন আরেকটা জিনিস দেখাই দিই, চোখগুলো শাওন ভাই চোখটা একটু ভালো করে দেখান,
ঠিক আছে।
যারা বোঝার বুঝে গেছে গা। এগুলা বিক্রি হোক আর না হোক কবুতরগুলো রাখতে হইব। কবুতর দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এগুলা মাদি, এই মাদি চোখটা একটু দেখেন, যারা বোঝার বুঝে যাবে ইনশাআল্লাহ। দুইটা সাদা রিংয়ের কবুতর।
কতজন পেটটা ভাই?
শাওন ভাই, এই পেটা কোনো ভাই বন্ধু নিতে দিলে এই পেটা 3 পড়বো, একবার ছোট করে বলে দিলাম, এই পেটা 3 পড়বো।
3 একদমই
জি যান, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ
ভাই বিশ্বাস করেন সম্পূর্ণ রেজাল্ট করা সারা বাংলাদেশে এবারে সম্পূর্ণ রেজাল্ট করা।
অবশ্যই,
যদি আপনার কারো যাচাই করতে মন চায় ইসলামবাগ, মানে ইসলামবাগ বড় মসজিদ অপর পাশে তার বাড়ি, লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ নাম মনির
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
ভাই। আরেকটা পেয়ার দেখাই,
মাথার শেপটা অনেক সুন্দর দর্শক দেখেন, চোখ
একবারে সেম টু সেম কবুতর,
ভাই নটটা একটু ধরেন,
সম্পূর্ণ দুম কালা। দেখেন পাথর চোখের ভিতরে বাজুর অবস্থা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর,
চোখটা ধরেন ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ পাথরের ভিতরে সাদা রিংয়ের কবুতর।
মাদিটা দর্শক
মাদিটা দুইটা কবুতর একবার সম্পূর্ণ কালা মিশমিশা দুম। দেখেন চোখটা কত সুন্দর মাদির মাশাআল্লাহ। দুইটা কবুতর একবার গ্যারান্টি সহকারে দিয়ে দেবো। এগুলার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ বিন্দু পরিমাণ এদিক ওদিক হইবো না
ইনশাল্লাহ। কতজন পেট?
ইনশাআল্লাহ। বা এই পেয়ারটা নিলে 3000 টাকা পাবো, delivery charge free।
Delivery charge একটা ঝামেলা দর্শক, জাস্ট খালি টাকাটা পাঠাবেন আর হচ্ছে কবুতর নিয়ে নেবেন, ডেলিভারি নিয়ে আপনার কোনো টেনশন নাই।
আর একটা পেয়ার দর্শক,
আজকের কবুতরের কোয়ালিটি গুলো দেখাই মাশাআল্লাহ। অল্প কবুতর দেখাবো, কিন্তু কিছু ভালো কবুতর দেখাবো, যেগুলো আসলে ডিম বাচ্চা কইরা এগুলো বাচ্চাদের রেজাল্ট।
তো আজকের কবুতরগুলো আর একটা ভালো বৈশিষ্ট্য হলো বয়স কম আছে দর্শক।
মানে প্রত্যেকটা 2 দশক 1 দশক এমন শর্টফট কবুতর।
তো ধরেন তো ভাই,
দেখেন কবুতর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর। আর কবুতর আরো সুন্দর হইব, মানে বয়স একবারে কম মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই পেয়ারটা 2500 টাকা পড়বো, ডেলিভারি চার্জ ফ্রি জান।
একটু ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন, ঠিক আছে।
জি শান ভাই একবারে
দর্শক আরেকটা পেয়ার দেখাবো, দুইটার চোখ সেম এবং দেখতে একটু আলাদা সৌন্দর্য আছে। দেখেন
মানে আসলে এগুলার গ্যারান্টি আমি দিতাম, মানে মানে রেজাল্টের জন্য, যে আসলে কবুতর এগুলার বাচ্চা কাচ্চা যে একটা হিসাব।
একটু ধরেন চোখ দেখাই,
চোখগুলা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা নটটা দেখেন, বাজু দেখেন মাশাআল্লাহ। এগুলো কলম আপনার একবারে মানে বিটার কবুতর। চোখটা দেখাই, সম্পূর্ণ টাকি বিট, মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
টাকি চোখ এর নাম,
জি জি টাকি চোখ, মানে কাজ ভাঙ্গা আছে অনেক, মানে চোখের ভাই শেষ নাই। চোখ তো আমরা অত পড়ালেখা করি নাই।
এটা হলো সিনিয়ররা যেরকম নাম দিছে এটাই নাম, আর কোনো কথা নাই।
হ্যাঁ মানে গুগলে অনেক কিছু চোখ বিষয় সার্চ দিলে অনেক কিছু আছে।
ঠিক আছে ভাই, কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে ছোট করে বলে দিই, দুইটা কবুতর মানে লর মতন। এই দুইটা কবুতর 2000 টাকা চাইতাম, এই দুইটা কবুতর 1500 টাকা পড়বে একদম। জি
1500। ঠিক আছে দর্শক, একটা সিঙ্গেল not দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে। বিশাল সাইজের একটা নট এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর আসলে চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে খুবই বুদ্ধিমতী একটা কবুতর।
দেখছেন মাশাআল্লাহ চোখ, একটু সাইডে দেখি ভাই,
হ্যাঁ দেখেন একটু দাবড়া দাবড়ি করবো, ধরেন না।
সাইজ দেখছেন ওর?
আস্তে ভাই, ছোট্ট একটা মাদি ছাড়েন তোর কাছে।
বুঝছি তো, দাপা
দর্শক ওর জন্য আসলে 100% ওরকম মাদি পাই নাই, বাট অলমোস্ট মোটামুটি যতটুকু দেওয়া সম্ভব এটা দেওয়া হয়েছে। যদি কেউ সিঙ্গেল নেন তাও নিতে পারবেন নটটা, জোড়া নিলে তাও নিতে পারবেন। এটা হচ্ছে মাদিটা।
আর এই মাদি ভাই অনেকগুলা মানে আপনার মানে কি বলবো মানে মানে বইলা লাভ না, চলন দেখাই। দেখেন কবুতর আলহামদুলিল্লাহ। একটু আজকে বেশি কবুতর দেখাবো না, তারপর কিছু কাজের কবুতর দেখাই যারা আসলে রেজাল্ট করতে চান ভালো কিছু যে আসলে কবুতর দিয়া, তো ওইভাবে দেখাই। নটটা অনেক পাজি ভাই।
কিরকম চাচ্ছেন ভাই নটটা বা জোড়াটা?
ভাই আমি নটটার কথা বলি, মাদিটার কথা পরে বলি। ধরেন আপনার যদি সিঙ্গেল কেউ নটটা নিতে চান তো নটটা নিলে 3500 টাকা পড়বো। আর যদি জোড়া মাদিটাও কেউ নিতে চান, জোড়া যদি লন 6 পড়বো।
না না না, জোড়া নিলে আরো কমাই দিতে হবে।
শাহান ভাই আমার এই মাদি কমে বিক্রি করবো না, কারণ দৌড়া কমে তো দামে দামে কিনা। আর যদি লন মানে কমের কথা বলছেন তো যদি লন কোনো দামা দামি না, জোড়া নিলে একদম 5000 টাকা পড়বো। তাহলে মাদিটা দেখাই।
ঠিক আছে,
ইসলামবাগ যে মনির মামার কথা বললাম না, তো তার কবুতরগুলো সম্পূর্ণ রেজাল্ট করা কবুতর, প্রত্যেকটা কবুতর আপনার রেজাল্ট করা কবুতর। আর ওরকম লাইনের কবুতর মাদি কবুতর, এটা মাদি চোখটা দেখে এখন কবুতরের ফিটনেস থেকে শুরু করে সব আলহামদুলিল্লাহ। চোখটা দেখেন শাওন ভাই। তো এই কারণে কবুতর আসলে এতটা দাম। আর কবুতর দেখেন মাশাআল্লাহ, নর তো একটু দাঁড়াইব না এক নজর।
ঠিক আছে ভাই। দর্শক তারপর আরেকটা কিউট প্যাড দেখাই, সিম্পলি কিউট। দেখেন অনেক বড় না, কিন্তু দেখতে সুন্দর আছে জোড়াটা। একটু নটটা দেখবো ভাই, নটটা মনে হয় বেশি সুন্দর।
এখন শাওন ভাই সুন্দরের কথা বলতে গেলে সবই সুন্দর, আর সুন্দর কবুতরগুলো চেষ্টা করি আপনার ভিডিওতে দেওয়ার জন্য। তো কবুতর কলম আগে সপ্তাহে 2টা ভিডিও দিতাম, এখন একটা দিই, কারণ কবুতর যদি ভালো কবুতর শো না করতে পারি সমস্যা। তো ওইভাবে কবুতর দেখাইতে চাই। তো এটা নটটা দেখেন মাশাআল্লাহ, এটা কলম বেশি বয়স না, অল্প বয়সের ভিতরে দেখেন সম্পূর্ণ পাথর চোখের ভিতরে। আরে মাদি রে, মানে এমন করতাছ। এটা মাদিটা কোনোদিন হাতে আসে নাই তো, বড় নাই আছে মাদিটা।
ফলাফলি করলে তো হরানো ভাই।
আশা করি এই পেয়ারের বাচ্চা অনেক সুন্দর হবে, কারণ দুটোটার রিং এর যে একটা কোয়ালিটি খুব সুন্দর।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 3000 টাকা পড়বে।
আর একটু কমাই দেন ভাই।
আর একটু কমের কথা বললেন, কিছু একটা যদি ঢাকার ভিতরে হয় ডেলিভারি চার্জ ফ্রি দেবো ভাই। এগুলো কবুতর বর্তমানে জানেন যে সিলভারের বর্তমান অনেক চাহিদা, তো ওই হিসাবে আমরা পোলাবান হিসাবে কিছু কবুতর দেয়, ক্ষুদ্র কবুতর। তারপরে এটা আমার কাছে অনেক কিছু। শাওন ভাই, একটা সিলভার একটা মাদি, সাদা সিলভার, চোখটা দেখাই মাদিটার, যেটা কবুতরে ছাড়ি। যদি কারো যে ইচ্ছা হয় যে আসলে শাওন ভাই এক মিনিট
একটু ধরে দেখি। এটা নটটা
শাওন ভাই নটটা চেঞ্জ করে দিলাম, কারণ ওই নটটার আমি একটু দিলাম না, কারণ ওর লগে মানে একটু পায়ে ই আছে।
পায়ের সমস্যা ওটার,
দেখেন একবার সম্পূর্ণ লাড্ডু কল্লার ভিতর চোখ দেখেন, সেম চোখ দিবে, একবারে সেম চোখ। আর পেয়ারটা আসলে যেই নেবেন আশা করি বাচ্চা কাচ্চা রেজাল্ট অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। দেখেন পেয়ারটাকে দেখেন,
মাদিটাকে দেন, ধরে একটু মাদিটা।
সিঙ্গেল মাদিটাও যদি কেউ নিতেন চাইতাম 5000 টাকা, মানে একবার কম হলে 5000 টাকা চাই সিঙ্গেল মাদিটা। সম্পূর্ণ লাড্ডু কল্লার ভিতর বুট ঠুটে একটা কবুতর দেখেন, সাদা সিলভার বারালা দেখেন। আর মাদিটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আশা করি অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাইবেন। দেখেন সাদা সিলভার, অনেক সুন্দর, অনেক সুন্দর সিলভার। চোখটা দেখেন, নর মাদি একবার সেম চোখই। আর আশা করি যে কবুতরের বাচ্চা অনেক সুন্দর পাইবেন, অনেক সুন্দর। যে আমরা তো এইভাবে দেখাইতে পারি না, তারপর দেখাই
কত চান, কত চান পেটটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 5500 টাকা পড়বো একদম।
5.5।
জি, একবার সম্পূর্ণ সিলভার, মানে আপনার তোতা ফেজের ভিতরে দুইটা কবুতর দেখেন। মাদিটা আবার দেখাই আমি যে মাদিটা কতটুকু রূপের আলহামদুলিল্লাহ। আর মাদিটার ফেদার স্টেপ, মানে ফেদার স্টেপমেন্টটা দেখেন যে কতটা সুন্দর মাদি আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ তোতা ফেজের ভিতরে কি সুন্দর মাদি দেখেন, সম্পূর্ণ সাদা সিলভার একটা মাদি। শাওন ভাই চোখ দেখলে মানে দিল শান্তি হয়ে যাবে ওরা, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। চোখ অনেক সুন্দর চোখ, চোখটা দেখাই।
একটু ধরুন তো,
যারা আসলে মানে রেজাল্টের জন্য খুঁজেন কবুতর, চোখ দেখাই, অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর চোখ, দুইটা চোখই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার লাফালাফি।
কত চান পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা 2 রাখবো।
2।
জি।
দর্শক দুইটাতে কিউট ছোট ছোট সিঙ্গেল মাদি দেখাবো দুইটা, আশা করি সবার খুব ভালো লাগবে। যাদের কাছে মোটামুটি সিলভার নরও আছে তারা চাইলে জোড়া দিতে পারেন।
যদি ভালো লাইনে যদি ছাড়াছাড়ি যদি করতে চায় তাহলে আমি বললা দিই যে কবুতর আলহামদুলিল্লাহ, যদি কেউ ছাড়াছাড়ি করতে চায় তাহলে এই কবুতরগুলো নিয়ে যে চোখটা দেখাই, যে কবুতরের চোখ আসলে ভালো না খারাপ দেখবেন। যদি রেজাল্টের জন্য কবুতর চান তাহলে আশা করি আমার এই কবুতর নেবেন।
আর একটা মাদি দেখেন,
যে সবাই তো জানেন বর্তমানে সিলভারের অনেক, এক একটা সিলভার কবুতরের দাম যে গেলে 10,000, 15,000, 20,000, আর এখন সিলভারের দাম যে গেলে 30,000, 40,000, 50,000 টাকা দাম চায়। তো আসলে আমরা তো কি বলবো, ওই ধরনের কবুতর তো কেমনি কি দেখামো। দেখেন কবুতর সম্পূর্ণ রেজাল্টের কবুতর, সম্পূর্ণ দুইটাই মাদি আর এক দশকের মাদি, মানে এক দশক,
এগুলো আরো একটু সুন্দর হবে ইনশাআল্লাহ।
আর একটু না অনেক সুন্দর হবে আলহামদুলিল্লাহ। মানে কবুতর অনেক বহুরূপী দেখেন মাশাআল্লাহ।
আস্তে দেখি পারতেছি
আরে
ভাই। মাদির সিঙ্গেল কত চান?
ভাই দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, একবার ছোট করে বলে দেয় দুইটা মাদি নিলে 10 পড়বো।
10।
জি। আর দুইটা মাদি এক দশকের,
আর একটু কমাই দেন ভাই,
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ওইটুকু হয় না ভাই, আর একটু কমাই দিতে হবে।
কতটুকু হয় না ভাই শাওন ভাই, বিশেষ করে কবুতর অনেক দাম দেয় কিনা, আর এগুলো রেজাল্ট করা কবুতর। যান দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 8, একবার ফিক্স 8 রাখবো, কোনো ডেলিভারি চার্জ ফ্রি না। দুইটা মাদি নিলে 8 রাখবো।
ঠিক আছে।
কিছু সিঙ্গেল নর দেখাই, যে আসলে যারা বাচ্চা কাচ্চা করবেন তাদের জন্য। এটা নর কবুতর।
সিঙ্গেল not,
জি শাওন ভাই নর দেখাই, নরটা চোখটা দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ দুমগুলো একবার কালা মিশমিচা।
আর একটা সিঙ্গেল not. দর্শক এটার পায়ে যে ট্যাগটা আছে এটার নাম হচ্ছে কেডিপিসি।
দেখ
আমি আসলে এটার বিষয়ে কিছু জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন। কেডিপিসি, ওর যে ট্যাগটা, ট্যাগে লেখা কেডিপিসি। তো যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। একটু এটা উঠাই ধরেন আমার জন্য।
দুটো নরই সেম কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন?
দাঁড়ান না ভাইয়া, আর দু একটা কবুতর দেখাই।
আর নর দিবেন?
জি ভাই, এই একটা নর আপনার, জি এটা বিটিএফসি নর, আর এটা হচ্ছে আপনার অনেক ভালো লোকের ভদ্রলোকের কবুতর, এটা একটু দেখাই।
এটা হচ্ছে বিটিএফসির একটা নর। দেখি এই ট্যাগটা একটু দেখাই দিই দর্শক।
আর এটা ওই সবারই কবুতর যে 105 কিলো যখন খেলা হইলো তখনকার। দেখে কবুতরটা অনেক সিনিয়র কবুতর
তিনটা সিঙ্গেল নর।
ভাই। এগুলো অনেক শক্ত আড্ডির কবুতর আর অনেক ভালো কবুতর, বয়স ওরকম না, খালি বিটেপসি যে নটটা এর একটু বয়স আছে।
আর কি দেখাবেন?
আর কবুতর প্রত্যেকটা আপনার চোখের যে বিষয়টা সেম চোখের। তো এই তিনটা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, তিন পিস নর একবারে মানে পানির দাম বলে দিই, 2000 টাকা পড়বে। তিন পিস নর 2000 টাকা পড়বে, যান লিয়া পালেন।
ঠিক আছে ভাই।
আর অনেক আছে কিন্তু কবুতর অত দেখাইতে পারুন না। এই যে কিছু দেখাই, সম্পূর্ণ দুমগুলা কালা মিসমিচা, সম্পূর্ণ দুমগুলা একবারে কালা। কবুতরের সাইজটা মাশাআল্লাহ দেখেন, মা গো মা, চোখটা অনেক সুন্দর। এটা একটা নর কবুতর।
সিঙ্গেল নরটা কত চান?
বা এই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে, এই নটটা 1500 টাকা পড়বো। আমি ওর সাথে আরো লোকজন দেখাইতেছি। নটটার লাইন দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ জাম্পা ভাই।
কিরকম চাচ্ছেন এই দুইটা?
দুইটা আরেকজন আছে ভাই। কবুতরের চোখ দেখেন আর কবুতরের কোয়ালিটি দেখেন, লাগে ডাকাইটটার মতো দেখেন। একটু ছাড়ি তিনটা নর দেখাই, তিনটা নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাঝখানে নটটা দেখেন না ভাই, এই নটটা মাথাটা কত বড়, তিনটা নরের মাথা অনেক বড় বড়।
কত চান এই তিনটা?
বা এই তিনটা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, একবারে তিনটা নর ছোট করে বলে দিই, তিনটা নর চাইলে আপনার চাইলাম 5000, তিনটা নর নিলে আপনার একদম পড়বো 4000 টাকা।
4।
জি, তিনটা নর যদি লন আপনার 4000 টাকা পড়বো। আর একটা বিষয় বলে দিই, যান ডেলিভারি চার্জ ফ্রি, যান এতটুকু করে দিলাম। একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আজকের জন্য আর কবুতর অত দেখাবো না, এই যে এই প্যাকেজটাই শেষ। কবুতরের কোয়ালিটি দেখেন, আরো অনেক কবুতর আছে, আসলে কবুতর আজকে শো করলাম না, কারণ নাস্তা খামু, খিদা লাগছে অনেক। এটা নর জাম্প, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অনেক কোয়ালিটি দেখেন।
নর দুইটা কত চান?
আরেকটা নর আছে, সবগুলো তো তিনটা তিনটা দেখালাম শাওন ভাই।
নিয়ে আসেন।
এই যে 3 নাম্বার নর। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, কারণ কবুতর যা আজকে দেখাইছি। তো আরেকটা বিষয় থাকবো যে দামের যে বিষয়টা, কবুতর নিয়ে কথা বলবেন, যে ফোন দিবেন জিজ্ঞাসা করবেন, যার যেটাই লাগুক বলবেন, যদি আমার হয় আমি আপনাকে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো যেমন এখানে 3টা নর আছে, এখানে 3টা নর। আজকে যে কটা প্যাকেজ দেখাইছি, যে কটা কবুতর দেখাইছি, দামের বিষয়ে যদি কারো কিছু বলার থাকে আমার সাথে কথা বলবেন, যদি আমি পারি আমি কমে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনার একটা জিনিস দাম বলবেন, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস হচ্ছে কবুতর, যার কবুতর লাগুক আমার বাসা আসবেন, যদি কোনোটা জানতে ইচ্ছা থাকে যে এগুলো কার কবুতর কি আসে বিষয়, কোথা থেকে আনছেন, লাগলে ওই জায়গায় নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। যদি রেজাল্টের সম্বন্ধে কোনো কিছু জানতে চান, আর কবুতরগুলা এই 3 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই 3 পিস কবুতর একবার ছোট করে বলে দেয়, 3 পিস কবুতর 2500 টাকা পড়বে।
এই তিনটা কত চান?
3 পিস কবুতর 2500 টাকা রাখবো। আরেকটা কবুতর অনেক আছে, যার যেটা লাগুক, লাগলে বাসা আসবেন, কথা বলবেন, কবুতর দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ভিডিওটা শেষ করবো দর্শক, এখানে প্রচুর কবুতর আছে, কিন্তু দেখাইলাম মোটামুটি যা ভালো লাগছে।
আর অনেক কবুতরের বাচ্চা হইছে, এই যে বাচ্চা দেখেন শাওন ভাই দেখেন, জোড়া জোড়া বাচ্চা হইছে আলহামদুলিল্লাহ, একবার জোড়া জোড়া বাচ্চা। তো বাচ্চা এক বন্ধু কিছু বাচ্চা চাইছে তারা দিতে হইব, আরেক বড় ভাই কিছু বাচ্চা চাইছে তাকে দিতে হইব। তো বাচ্চা ম্যাক্সিমাম কবুতরের বাচ্চা পড়ছে, জোড়া জোড়া বাচ্চা, তো অনেক বাচ্চা পড়ছে অনেক। এই যে বাচ্চা এখানে জোড়া বাচ্চা পড়ছে, এই যে বাচ্চা পড়ছে আলহামদুলিল্লাহ। এই একটা জিনিস দেখে আমার এই কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট করা। তো কবুতর, এই যে কবুতরটা চোখটা দেখাই, বুঝতে পারবেন যে আসলে কি দেখাইলাম। তো এগুলা জোড়া জোড়া বাচ্চা অনেক ফুটছে। আরো বাচ্চা যেমন আমাদের এই যে এবছর এই কবুতর গুলো আসলো পাঁচ সাইডের, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এগুলো থরে দিছি, তো এগুলা প্রায় আমার 4-5 পেয়ার দিছি দেখেন। তো কবুতর এই যে এই বছর 5 সাইড খেললাম, এই 5 সাইডের কবুতর এগুলা এই যে থরে দিছি, আর অনেক কবুতর দিছি। তো এই যে কবুতর দেখেন, এই যে সিল্ক প্রচুর কবুতর, তো এই সবগুলাই ফালাইছি, এই যে থরে ফালাইছি দেখেন।
ঠিক আছে ভাই।
তো কবুতর এই যে দেখেন, এই যে এগুলো আমার একটা, এগুলার বাচ্চা এই বছর 5 সাইড থেকে আসা, দেখেন এই বাচ্চা ফুটাইছে, পাইবেন দুবাইতে।
তো দর্শক ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর কথা বাড়াবো না। যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এই যে দেখেন, এই যে কবুতর এগুলো আমি সব আমার মেইন পেয়ার কবুতর, এই যে এগুলো এই বছর আসা, এই যে মাটিটা সবগুলাই করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।